নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার সৃজনশীলতা স্বাভাবিকভাবেই প্রবাহিত হবে। এটি সৃজনশীল প্রকল্পে কাজ করার জন্য একটি চমৎকার সময়। হালকা ডেস্ক ব্যায়াম শারীরিক চাপ কমিয়ে মানসিক তীক্ষ্ণতা বজায় রাখে। এই সময়টি আপনার কর্মজীবন এবং পেশাদার চিত্রের উপর শক্তিশালী মনোযোগ নিয়ে আসে। আজকের দিনে আপনার ক্যারিয়ার একটি বাস্তব দৃষ্টিভঙ্গি এবং শক্তিশালী কর্মনৈতিকতা দ্বারা লাভবান হবে। ব্যবসায়ের সুযোগগুলি ইতিবাচক দেখা যাচ্ছে, তবে নিশ্চিত করুন যে আপনি উদাসীন হচ্ছেন না। আজ ব্যক্তিগত এবং পেশাগত বৃদ্ধির জন্য নতুন সুযোগ খুঁজে পাওয়ার প্রত্যাশা রাখুন। এটি বাজেটিং এবং আপনার ব্যয়গুলি সংগঠিত করার জন্য একটি অনুকূল দিন। আপনার অংশীদারের সাথে সম্পর্ক শক্তিশালী হবে এবং যৌথ লক্ষ্যগুলি আপনাকে একে অপরের কাছাকাছি আনবে। আপনার সম্পর্ক আপনার প্রিয়জনের সাথে মানসম্পন্ন সময় কাটানোর এবং আপনার সংযোগগুলি শক্তিশালী করার প্রচেষ্টার কারণে উপকৃত হবে। আপনার সঙ্গীর সাথে ভাগ করা স্মৃতির কথা স্মরণ করে আনন্দ পাবেন। চ্যালেঞ্জিং আলোচনায় সহানুভূতিশীল দৃষ্টিভঙ্গি পরিবারকে উপকৃত করে। বন্ধুরা তাদের ব্যক্তিগত চ্যালেঞ্জের সময় আপনার ভারসাম্যপূর্ণ পরামর্শের উপর নির্ভর করে।
চাপ পরিচালনা করে এবং বিশ্রাম কৌশলগুলিতে মনোযোগ দিয়ে আপনার স্বাস্থ্য বজায় রাখুন। স্বাস্থ্য, যদি আপনি একটি স্বাস্থ্যকর কাজ জীবন ভারসাম্য বজায় রাখেন এবং বিশ্রামের জন্য সময় খুঁজে পান, তবে উপকৃত হবে। অধ্যান্তিক বিকাশ সম্ভব, তবে এটি নিষ্ঠা এবং প্রচেষ্টা প্রয়োজন। আজকের শক্তি দুর্ভাগ্যের অনুভূতি আনতে পারে, তবে একটি ইতিবাচক মনোভাব রাখুন এবং বাধাগুলি কাটিয়ে ওঠার উপর মনোযোগ দিন। কাজ এবং ব্যক্তিগত জীবনের ভারসাম্য বজায় রাখতে চ্যালেঞ্জগুলি আসতে পারে, যা ধৈর্য এবং অভিযোজনশীলতার প্রয়োজন। আপনার শিক্ষাগত প্রচেষ্টাগুলি ভালোভাবে সমর্থিত এবং আপনি পরীক্ষায় বা কোর্সে সাফল্য পেতে পারেন। আপনি আপনার শিক্ষক এবং সহপাঠীদের কাছ থেকে সমর্থন পাবেন, যা আপনাকে একাডেমিক সফলতার দিকে পরিচালিত করবে। আজ একটি প্রতিফলন এবং আত্মমূল্যায়নের দিন আশা করুন। এই সময়টি আপনার লক্ষ্যগুলির সাথে সঙ্গতিপূর্ণ হতে ব্যবহার করুন। আজকের দিনে অন্যদের সাথে আপনার আবেগিক সম্পর্কগুলি শক্তিশালী করার উপর মনোযোগ দিন। আজ আপনার মনোযোগ ক্যারিয়ার বা ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষার দিকে মনোনিবেশ করতে পারে। একটি নতুন ভূমিকায় আপনি আপনার প্রতিভাগুলিকে কার্যকরভাবে প্রদর্শন করতে পারবেন। আপনি অধ্যবসায় এবং উদ্ভাবনী চিন্তার মাধ্যমে বৃদ্ধি অনুভব করবেন। এই সময়ে আপনার পেশাদার ইমেজ এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনাগুলি শক্তিশালী করার উপর মনোযোগ দেওয়া হবে। অংশীদারিত্ব বা দলগত উদ্যোগের মাধ্যমে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। আপনি আপনার অংশীদারের সাথে আরও কাছাকাছি অনুভব করবেন, কারণ খোলামেলা যোগাযোগ এবং পারস্পরিক বোঝাপড়া আপনার সম্পর্ককে শক্তিশালী করবে। প্রিয়জনদের সাথে সময় কাটানোর মাধ্যমে আপনি শান্তি এবং স্বাচ্ছন্দ্যের অনুভূতি পেতে পারেন। আপনার বিবাহ পারস্পরিক বোঝাপড়া এবং ধৈর্যের থেকে উপকৃত হবে। পরিবারের সম্পর্কের মধ্যে আরও ধৈর্য প্রয়োজন হতে পারে, বিশেষ করে সন্তানদের সাথে। বন্ধুত্বগুলি গভীর হবে কারণ আপনি শেয়ার করা মূল্যবোধ এবং লক্ষ্যগুলির উপর সংযোগ স্থাপন করবেন। স্বাস্থ্য নিয়মিত ব্যায়াম এবং একটি সঙ্গতিপূর্ণ ঘুমের রুটিন বজায় রাখার মাধ্যমে উপকারিতা পাবে। স্বাস্থ্য স্থিতিশীল, তবে নিজেকে অতিরিক্ত পরিশ্রম করতে এড়িয়ে চলুন। স্পষ্টতা এবং শান্তি খুঁজে পেতে ধ্যান বা প্রার্থনার জন্য সময় দিন।
আজ আপনি দুর্ভাগ্যের কারণে অস্থির হতে পারেন। মাটি শক্ত করে ধরুন এবং বিশ্বাস রাখুন যে এই পর্যায়টি শীঘ্রই শেষ হবে। আত্মীয়রা আনন্দিত হয় যখন আপনি সাফল্য ও সমস্যার কথা খোলামেলা ভাগ করে নেন। আপনি আপনার নির্বাচিত অধ্যয়ন ক্ষেত্রের মধ্যে উৎকৃষ্টতা অর্জন করবেন এবং আপনার নিবেদন দীর্ঘমেয়াদী একাডেমিক সফলতা আনবে। আপনার একাডেমিক মনোযোগ আরও শক্তিশালী হবে এবং আপনি আপনার পড়াশোনায় উল্লেখযোগ্য অগ্রগতি করবেন। কোনো ভালো কাজ না হওয়ায় মন খারাপ হতে পারে। নতুন চাকরির জন্য চেষ্টা করতে পারেন। আপনার দ্বারা কোনো কিছুর ক্ষতি হওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে। সন্তানের ব্যাপারে চাপ বাড়তে পারে। পেটের কষ্ট বাড়তে পারে। কাজের সুফল পেতে পারেন। বাড়িতে কোনো ভুল কাজ করার জন্য অনুতাপ। অধ্যান্তিক ব্যাপারে আসক্তি বাড়তে পারে। ব্যবসায় ফল মধ্যম। বাইরের লোকের জন্য স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হতে পারে। প্রেমের ব্যাপারে চাপ বৃদ্ধি হবে। লোকের কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। সন্তানের জন্য পারিবারিক অশান্তি অনেক দূর যেতে পারে। সকলের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। কর্মক্ষেত্রে শান্তি পাবেন না। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে ছিয়ানব্বই। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।